বন্ধুরা, শুভ বিজয়া। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার বহু ভিডিওর কমেন্টে আমি দেখেছি তোমাদেরকে কমেন্ট করতে যে ভালো একটা অয়েল প্যাস্টেল সম্পর্কে তোমরা জানতে চেয়েছো। তো দেখো, অয়েল প্যাস্টেল নিয়ে কিছু বলার আগে তোমাদেরকে এটা বুঝে নিতে হবে যে নর্মালি আমরা বাজারে যে সমস্ত অয়েল প্যাস্টেল কিনতে পাই, যেমন নর্মালি এই যে সমস্ত ডোমস বা ক্যামেলের পাই আমরা, বা পোলো, এই তিনটেই সাধারণত বাজারে রয়েছে লোকাল মার্কেটে। তো তোমাদেরকে জানাই, এই সমস্ত অয়েল প্যাস্টেল গুলো অ্যাকচুয়ালি স্টুডেন্ট কোয়ালিটির অয়েল প্যাস্টেল, বোঝা যাচ্ছে? এখানে তোমরা বেসিক কাজ করার জন্য এই অয়েল প্যাস্টেল গুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, কিন্তু তুমি যদি একটু অ্যাডভান্স লেভেলে কাজ করতে যাও, সেক্ষেত্রে কিন্তু তুমি এই ধরনের অয়েল প্যাস্টেলে কিন্তু খুব একটা বেশি ভালো কাজ চাইলেও কিন্তু করতে পারবে না। তো তুমি হয়তো ছবি ভালো আঁকছো, হ্যাঁ, অ্যাডভান্স লেভেলে ছবি আঁকছো, কিন্তু তুমি তোমার যে কালার এফেক্ট সেটা হয়তো তুমি নর্মাল কালার দিয়ে করছো। হ্যাঁ, নিজের নিজের জায়গায় এই ধরনের কালার বা পোলো বা ক্যামেল এগুলো কিন্তু অবভিয়াসলি ভালো কালার, কারণ দাম হিসাবে কালারগুলো যথেষ্ট ভালো, বিগিনার্সদের জন্য ঠিক আছে। কিন্তু যদি তুমি আরো বেটার কাজ করতে চাও, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু ওই কালার দিয়ে অ্যাডভান্স লেভেলের যে এফেক্ট সেটা কিন্তু তুমি পাবে না, বোঝা যাচ্ছে? তো এক্ষেত্রে তোমাকে কিন্তু কালার চেঞ্জ করতেই হবে। অনেকেরই ধারণা রয়েছে যে ছবি আঁকতে গেলে যে কোনো ধরনের কালার হলে হবে, যে কোনো ধরনের পেপার হলে হবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমরা দেখবে যারা বড় আর্টিস্ট, যারা ছবি আঁকেন, নিশ্চয়ই তাদেরও ভিডিও তোমরা ইউটিউবে দেখছো, তো তাদের হাতে কখনো তোমরা দেখবে না যে একটা নর্মাল কোনো একটা মেটেরিয়ালস নিয়ে, একটা নর্মাল তুলি নিয়ে সে হয়তো কাজ করছে, একটা নর্মাল হয়তো পেপারে সে হয়তো কাজ করছে। পেপারটাও দেখবে, আহ তুমি যদি ভালো করে লক্ষ্য করো দেখবে পেপারটাও কিন্তু ভালো পেপারে কাজ করছে, কালার যেটা ব্যবহার করছে সেই কালারটাও কিন্তু অনেক দামি কালার ব্যবহার করছে। তারাও তো চাইলে ভালো তোমার একেবারে একশো টাকার রং কিনে তারাও তো কাজ করতে পারতো, কিন্তু তারা করে না। তার কারণ কি? তাদের অ্যাডভান্স লেভেলে যে এফেক্ট তারা দিতে চাইছে সেই এফেক্টটা যেন ঠিক মতো তারা পায়, তার জন্যই কিন্তু আউটপুট রেজাল্ট যাতে ঠিক হয় সেটার জন্য কিন্তু তারা ভালো মেটেরিয়ালসে কাজ করছে। তো এই জন্যে মেটেরিয়ালস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হুম, এটাকে অ্যাভয়েড করলে হবে না, বোঝা যাচ্ছে? তুমি যদি অ্যাডভান্স লেভেলে কাজ করো সেক্ষেত্রে বলছি, বিগিনার্সদের জন্য কিন্তু নর্মাল যে সমস্ত কালার রয়েছে সেই কালারগুলো কিন্তু বেস্ট, তার উপরে কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি তোমাদেরকে বলি, এই যে তোমরা আমার হাতে যে কালার দেখতে পাচ্ছ এইটা কিন্তু ব্রুস্টো কোম্পানির একটা অয়েল প্যাস্টেলের সেট রয়েছে। আজ আমি তোমাদেরকে এটার দামও বলবো এবং তার সঙ্গে এর যে কোয়ালিটি সম্পর্কে তোমাদেরকে আমি আইডিয়া দিয়ে দেবো। এটা আমার আমার হাতে কিন্তু দেখো আর্টিস্ট কোয়ালিটির এখানে লেখাই আছে, দেখো আর্টিস্ট অয়েল প্যাস্টেল, ঠিক আছে? এবার এর থেকেও কিন্তু দামি হয়, এর থেকে আরেকটা দামি রয়েছে যেটা হচ্ছে তোমার গ্যালারি কোম্পানির একটা রয়েছে, তো সেটাও কিন্তু ভালো এবং এর থেকে একটুখানি কোয়ালিটি ওটা বেটার। তবে তুমি যদি ব্রুস্টো কোম্পানি নিয়ে নাও এটাও কিন্তু ভালো কোয়ালিটি। আমি তোমাদেরকে কোয়ালিটি দেখাচ্ছি এবং পোলো, ডোমস এবং এই কালারের ভিতরে পার্থক্য করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বা ছবি এঁকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ব্রুস্টো আর্টিস্ট অয়েল প্যাস্টেল আটচল্লিশ শেড, তো চলো প্রথমেই আমরা এটা যদিও আমি আগে ব্যবহার করেছি, যে কারণে তোমরা এখানে একটু রং দেখতে পাচ্ছ, হ্যাঁ গায়ে গায়ে রং লেগে আছে। তো দেখো, তো এটা দুটো শেডে আসছে, এই যে। তবে প্যাকেজিং কোয়ালিটি আরেকটু বেটার হলে ভালো হতো, কারণ এটা যথেষ্ট ভারী রং, হ্যাঁ যথেষ্ট ভারী এখানে। তো জাস্ট এখানে এইটা যেমন করা হয়েছে প্লাস্টিকের, তো এটাও মানে একটু মোটা প্লাস্টিক রয়েছে বাক্সটা, এখানে কিন্তু একেবারে কোয়ালিটি কিন্তু মানে খুবই পাতলা, তোমরা দেখতেই পারছো এই যে। হ্যাঁ, তো যাই হোক, এটা একটু বেটার হলে ভালো হতো। তো এই হচ্ছে দেখো রং। এবার আমি তোমাদেরকে আহ রঙের সাইজ সম্পর্কে একটুখানি জানিয়ে দেবো। দেখো এটা যদি তুমি ডোমসের কালারের সঙ্গে যদি তুলনা করো, ডোমস বা পোলোর একই সাইজ রয়েছে, তো আমি যদি এর সঙ্গে যদি তুলনা করি, দেখো এর কোয়ালিটি, এর সাইজটা দেখো, বুঝতে পারছো? এদিকেও বড়, মানে লম্বাতেও বড় আছে, প্লাস সাইজটা দেখো অ্যাপ্রক্স প্রায় ডবলের থেকেও কিন্তু বেশি হবে। হ্যাঁ, তো চলো এবার আমরা দাম সম্পর্কে জেনে নিই। ব্রুস্টো কোম্পানির এই সেটটার দাম অ্যাপ্রক্স সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। হ্যাঁ, আমি এটা পেয়েছি অ্যাপ্রক্স সাড়ে ছশো টাকায় অফারে ছিল, কিন্তু তোমাদের কিনতে গেলে হয়তো একটু দাম বেশি পড়তে পারে। তো তুমি সাতশো টাকা ধরে চলো, এটার দাম সাতশো টাকা পড়বে। এবার যদি পোলো, ডোমস বা ক্যামেলের রং তোমাকে নিতে হয়, তাহলে সেক্ষেত্রে আটচল্লিশ সেটের যে বড় সেটটা পাওয়া যায় এরকম, তার দাম অ্যাপ্রক্স পড়ে যায় আড়াইশো টাকার কাছাকাছি পড়ে, বুঝতে পারছো? মানে তুমি যদি ক্যামেলের নিতে চাও তাহলে কিন্তু আড়াইশো টাকা মতো দাম পড়ে যাবে। হম, ডোমস আর পোলোর বোধহয় একটু দাম কম আছে। এবার দাম তো তোমরা বুঝলে, এবার কোয়ান্টিটি সম্পর্ক তো বুঝতে হবে। কোয়ান্টিটি তোমাদের একটু আগে দেখেছি, এর থেকে এই রংটা প্রায় ডবল। তাহলে তাই যদি হয় তাহলে আটচল্লিশ সেটের আমাকে দুটো কিনতে হচ্ছে, তাই না? তুমি ডোমস, ক্যামেল বা পোলো যাই নিচ্ছ না কেন, তোমাকে দুটো নিতে হবে। এবার দুটো যদি তোমাকে নিতে হচ্ছে, ক্যামেলের নিতে গেলে তোমাকে পাঁচশো টাকার গায়ে দিতে হচ্ছে, আর ডোমসের নিতে গেলেও তোমাকে চারশো সাড়ে চারশো টাকার গায়ে তোমাকে কিন্তু দিতেই হবে। এবার তুমি ভাবো সাড়ে চারশো টাকা আর সাতশো টাকা, আড়াইশো টাকা দাম বেশি পড়ছে তুমি যদি এই রংটি যদি তুমি ব্যবহার করছো। এবার নিশ্চয়ই তোমরা একটা আন্দাজ পেয়ে গেছো যে এটার দাম হয়তো বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে অনেকটা বেশি না, যেমনটা আমরা ভাবছি যে বোধহয় অনেক বেশি, তেমনটা কিন্তু নয়। হ্যাঁ, কোয়ালিটি অনেকটাই বেটার। এবার সেইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো, প্রথমেই আমি অয়েল প্যাস্টেলের মধ্যে পোলো কালার দিয়ে তোমাদের একটা এফেক্ট দেওয়ার চেষ্টা করছি এবং তোমরা এখানে দেখতেই পারছো যে এর যে অয়েলি ব্যাপার সেটা কিন্তু কিছুটা দেখো কম রয়েছে। হুম, যে কারণে বাচ্চারা খাতা নষ্ট করে কম, কালার মাখামাখি করে কম, যে জন্য আমি বাচ্চাদেরকে কিন্তু এই কালারটি অর্থাৎ পোলো কালারেই কিন্তু কাজ করতে বলি। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখতে পারছো আমি যদি এখানে মিক্সিং করতে যাই তো পোলো কালারও কিন্তু মোটামুটি বলা যেতে পারে ভালোই মিক্স হয়ে যায়, কিন্তু অয়েলি ভাব কিছুটা কম রয়েছে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। চলো এবার দেখি ডোমসের কালার কেমন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ দেখো ডোমসের কালার, এর অয়েলি ভাবটা তুলনামূলক পোলোর থেকে একটুখানি বেশি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং নিচে যদি এখানে মিক্সিংয়ে আসি তো মিক্সিংয়ের ব্যাপারটাও কিন্তু মোটামুটি বলা যেতে পারে ওই একই রকম, মানে খুব একটা বেশি যে আমি বলবো যে ভালো বা খারাপ এমনটা কিন্তু নয়, মোটামুটি একই রকম রেজাল্ট কিন্তু পাওয়া যেতে পারে। এবং অয়েলি ভাব কিছুটা বেশি পোলো বা ডোমসে, ক্যামেলের ক্ষেত্রেও কিন্তু তাই। তবে এবার যদি আমি দেখো ব্রুস্টোর রঙটি ব্যবহার করছি এবং এখানে তোমরা দেখেই বুঝতে পারবে যে এর যে অয়েলি ভাব বা এর যে স্মুথনেস সেটা দেখো এই দুটো কালারের থেকে কিন্তু অনেক বেশি বেটার। আমি এখানে মিক্স করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এর মিক্সিং কিন্তু অনেক বেশি বেটার, তোমরা দেখেই বুঝতে পারবে। এবার এর মিক্সিং কোয়ালিটি দেখো, অন্যান্য কালারের তুলনায় এটা অনেক বেশি বেটার, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমি খুবই নর্মালি দেখো এক দুবার জাস্ট হাত দিয়ে বুলিয়ে দিয়েছি এবং তাতে দেখো এর এফেক্টটা দেখো, বুঝতে পারছো? এখানেই কিন্তু পার্থক্য। এছাড়া আরও একটা অনেক বড় পার্থক্য রয়েছে যেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো সাপোজ তুমি একটা গাছ এঁকেছো বা যে কোনো একটা ছবি আঁকছো, যেমনটা আমি এখানে করছি। এই গাছটি আঁকার পর মিক্সিং তো তোমরা বুঝতেই পারছো, মিক্সিং যথেষ্ট ভালো হবে, কিন্তু সবথেকে বড় যে বিষয়টি এখানে রয়েছে সেটা হচ্ছে যে ডার্ক কালারের উপরে তুমি কিন্তু এখানে লাইট কালারের এফেক্টও কিন্তু দিতে পারবে খুব সহজেই, বুঝতে পারছো? মানে এতটাই এটা অয়েলি ভাব রয়েছে এবং মিক্সিং এফেক্টের এতটা ভালো যে তুমি এখানে ডার্ক কালার দেওয়ার পরেও কিন্তু যদি মনে করো কোথাও হাইলাইট দেওয়ার দরকার রয়েছে তাহলে কিন্তু ওই ডার্ক কালারের উপরেই তুমি খুব সহজেই হাইলাইট দিতে পারবে। এটাই হচ্ছে এই রঙের আরও একটা অনেক বড় সুবিধা, যেটা তুমি কিন্তু নর্মাল প্যাস্টেল কালারের ক্ষেত্রে পারবে না। হুম, যেটার এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে নর্মালি একটা রং নিয়ে আমি একটা গাছ আঁকার চেষ্টা করছি সেমভাবে যেমনটা আমি নিচে করেছি, তো তেমনভাবে একটা আঁকার চেষ্টা করছি। উপরের দিকে যেমন ডার্ক এবং নিচের দিকে আস্তে আস্তে লাইট রাখার চেষ্টা করেছি যেমনটা নিচের গাছটিতে করেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে দেখো নিচের গাছটিতে ডার্ক কালারের উপরে দেখো লাইট কালারের এফেক্ট দেওয়া যাচ্ছে, বুঝতে পারছো? এইটাই সবথেকে বড় বিষয় যে তুমি চাইলেই এখানে লাইট কালার দিতে পারবে ডার্ক কালারের উপর, কিন্তু নর্মাল প্যাস্টেল কালারের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা তোমার কাছে নেই, বুঝতে পারছো? সম্ভব না। যেমনটা তোমরা এখানে এক্ষুনি দেখতে পারবে, দেখো এখানে ডার্ক কালার করা হয়েছে। এবার আমি যদি এর উপরে দেখো হলুদ কালারের এফেক্ট দিতে চাই সেটা কিন্তু সাধারণত পড়বে না, বা পড়লেও অনেক কষ্ট করে তোমাকে দিতে হবে, অনেক চাপাচাপি করে। কিন্তু এখানে খুব সহজেই দেখো সেই এফেক্টটি তুমি দিতে পারবে। তো এইভাবেই খুব সহজেই তোমরা হাইলাইটও দিতে পারবে এই রঙটির মাধ্যমে, বুঝতে পারছো? তো আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবার তোমরা করতে পারো, আর কেমন লাগলো সেটা আমাকে জানিও অবশ্যই। আজ এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।